ও দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। আর ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজেতে গেলেন নবী, আলাপন হলেন সবই। আর ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই। বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকার, আর আমার আল্লাহ বলে দেখার ইশাদ মিটল না আমার। বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকার, আর আমার আল্লাহ বলেন দেখার ইশাদ মিটল না আমার। তুমি আর কিছুক্ষণ সময় থাকো, তুমি আর কিছুক্ষণ সময় থাকো, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।